রঞ্জিত সিং মারা যাওয়ার পরে এই রাজত্বটা একটু বিক্ষিপ্ত হয়ে পড়ে, কারণ তার সে সময় দুটো দল মূলত বড় হয়ে ওঠে। একটা হচ্ছে তার যারা সেনাপতি ছিলেন তার মধ্যে ডোগরারা ছিলেন, ডোগরা একটা আলাদা সম্প্রদায়, যারা পরে গিয়ে কাশ্মীরের রাজা হবেন, কারণ কাশ্মীরের ওই রঞ্জিত সিংয়ের পার্টটা তাদের হাতে চলে যাবে, গুলাব সিং।
হুম
আর বাকি হচ্ছে আকালি যারা ছিল, যারা শিখ মানে ধর্মের সৈন্য যেরকম অর্থে আর কি যাদেরকে বলে, সেই তারা, এই দুটো একটা ক্যাম্প তৈরি হয়। এই ক্যাম্পের মধ্যে নিজস্ব ঝামেলা, বিভিন্ন রকম ষড়যন্ত্র, রাষ্ট্র মানে তোর কু, এসব কিন্তু চলছিল দীর্ঘকাল ধরে। এই এটা চলছিল এবং এই সময়টাতে ওই আফগানিস্তান অবধি যাওয়া, আফগানিস্তানের সাথে একটা যোগসাজশ স্থাপন করা, আফগানিস্তানের যে কাবুলের যে রুলার, কাবুলের রুলারের রুলার হলে পরে তার দ্রোহীও থাকবে, বিদ্রোহীও থাকবে, তার ভাই বা নেফিউ ইত্যাদি।
হুম হুম
তার মধ্যে এক ভাইকে ব্রিটিশরা ধরে রেখেছিল কাশ্মীরে, এবং সে এসে তাকে আফগানিস্তানে জিততে সাহায্য করবে রঞ্জিত সিং, এই শর্তে তার স্ত্রীকে রঞ্জিত সিং আশ্রয় দিয়েছিলেন যে আমি তোমার স্বামীকে ছাড়াতে সাহায্য করব এবং পরে আফগানিস্তানে হেল্প করব, তার বদলে আমার কি চাই? আমার চাই কোহিনূর।
হ্যাঁ, রাইট।
তো এই কোহিনূরের ডিলটা ওখান ওই সময় রঞ্জিত সিং করেন এবং অবশ্যই তাকে ছাড়িয়ে নিয়ে আসা হয় ওখান থেকে, এবং কোহিনূর এর কাছে আসে, রঞ্জিত সিংয়ের কাছে আসে।
হুম হুম রঞ্জিত সিং এর কাছে আসে, হ্যাঁ।